তাহলে এখন বলো তো, যদি তোমাকে কখনো কোশ্চেন করা হয় নিচের কোনটাকে উদ্ভিজ্জ শর্করা বলা হয়, উদ্ভিদে যেহেতু সঞ্চিত তাই মনে রাখবা যেটা আমাদের শ্বেতসার, এটা কিন্তু উদ্ভিজ্জ শর্করা বলা হয়। ঠিক আছে, কি বলা হবে? উদ্ভিজ্জ শর্করা। কারণ কোথায় থাকে এটা? এটা হচ্ছে উদ্ভিদে জমা থাকে। উদ্ভিদ ফটোসিনথেসিস করবে, করে খাদ্য তৈরি করে সেটা জমা রাখবে। ঠিক আছে, যেহেতু এটা ফটোসিনথেসিস তৈরি করে উদ্ভিদ জমা রাখতে পারে, তাই এটাকে আমরা উদ্ভিজ্জ শর্করা বলে থাকি। ঠিক আছে, আচ্ছা এটা গেল। এবার দেখো ভাই, যেটা সেলুলোজ, সেলুলোজ কোথায় থাকে সচরাচর? তোমরা জানো, ছোটকাল থেকে হয়তো শুনে আসছো, সেলুলোজ মানে আমরা কাঠ বলি। আসলে সেলুলোজটা যে কোনো একটা উদ্ভিদের ক্ষেত্রে তুমি যদি চিন্তা করো, সবার আবরণী হিসেবে সেলুলোজটা থাকে। ঠিক আছে, তাহলে আমরা সেলুলোজের জন্য যে কথাটা লিখবো সেটা হচ্ছে, লিখবা সেলুলোজটা হচ্ছে উদ্ভিদের মূল গাঠনিক উপাদান। এটা হচ্ছে মূল গাঠনিক উপাদান হচ্ছে সেলুলোজ। হ্যাঁ, সেলুলোজ থেকে আরো একটা কথা যেটা জানবা সেটা হচ্ছে প্রকৃতিতে সবচাইতে বেশি পাওয়া যায় হচ্ছে সেলুলোজ। সেলুলোজের থেকে বেশি আর কিছু পাওয়া যায় না। তাহলে আমরা কি লিখবো একটাতে? প্রকৃতিতে সবচেয়ে বেশি পাওয়া যায় সেলুলোজ।